You were listening to to.
Dear viewers, আজকে আমরা দেখব কিভাবে একটি সাধারণ ছবিকে পপ আর্ট পপ আর্ট পোস্টারে রূপান্তরিত করা যায়। তো এই জন্য Photoshop C S six এর যেসব কমান্ড ব্যবহার করতে হবে এবং যেসব টুল ব্যবহার করতে হবে, যে টেকনিকটা ব্যবহার করতে হবে সেটা আমরা প্র্যাকটিক্যালি আজকে দেখব। তো এখানে আমি প্রথমে যে ডকুমেন্টটা তৈরি করেছি সেটা আমি ডিলিট করে দিচ্ছি সেই লেয়ারগুলোকে। তো আমি প্র্যাকটিক্যালি দেখাবো আজকে। এখানে এই ইমেজটি আমরা নিলাম, সরি এই ইমেজটা আমরা নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ইমেজটি নেওয়ার পর ইমেজের যে সাইজটা আমরা দেখে নিই। ইমেজের যে ওয়াইড ছিল বারোশো পিক্সেল, হাইট পনেরোশো পিক্সেল, আর এখানে রেজলিউশন একশো পঞ্চাশ পিক্সেল পার ইঞ্চি রেখে ওকে করলাম। আমার ডকুমেন্টের সাইজটা আপনি দেখে দেখে নিয়েছেন। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করবো। জে প্রেস করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটি রয়েছে সেটার একটি কপি লেয়ার লেয়ার অনে তৈরি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ইমেজ অ্যাডজাস্টমেন্ট থেকে যে কমান্ডটা দিব ডিস্যাচুরেট, ডিস্যাচুরেট কমান্ডটা দিয়ে পুনরায় ইমেজ অ্যাডজাস্টমেন্ট পোস্টারাইজ কমান্ডটা দিব। পোস্টারাইজের এখানে লেভেলটা আমরা দুই করে দিব। আপনার ইমেজের কোয়ালিটি অনুযায়ী এই লেভেলের মানটা কম বেশি হতে পারে, দেন ওকে, আপনি এটা ট্রাই করে দেখে নেবেন। এবার ফিল্টার নয়েজ কমান্ড দেবো, নয়েজ থেকে মিডিয়ান মিডিয়ান কমান্ডটা দেবো। মিডিয়ানে এখানে পাঁচ সেট করা হচ্ছে, আমি পাঁচ রাখবো। আপনি আপনার ইমেজের কোয়ালিটি অনুযায়ী এই রেডিয়াসের মানটা কম বেশি করে দেখে নেবেন। দেন ওকে করে দিলাম। করে দিয়ে এবার এফএক্স আইকনে ক্লিক করে স্ট্রোক স্ট্রোক কমান্ডটা দিব। স্ট্রোকটা আমি পজিশনটা ইনসার্ট করে দিই, ইনসার্ট করে দেওয়া সাইজটা বাড়িয়ে দিই, দেন ওকে। এবার আমরা চ্যানেল লেয়ারে চলে যাব। চ্যানেলে গিয়ে এখানে ডট ডট যে গোল বৃত্তাকার যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে ইমেজের ভিতরের অংশটা সিলেক্ট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। পুনরায় লেয়ারে চলে আসবো, এসে এখানে আমি সিলেক্ট ইনভার্স কমান্ড দেবো। ইনভার্স কমান্ডের ফলে সিলেকশনটা ভিতরে ছিল, এখন সিলেকশনটা পুরো ছবিটাতে সিলেকশন হয়ে গেল। এবার আমরা যে কাজটি করব, একটা নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন লেয়ার নিয়ে নেব। নিয়ে এখানে যে গ্রেডিয়েন্ট টুলটা রয়েছে গ্রেডিয়েন্ট টুলটা নিব। নিয়ে এখানে গ্রেডিয়েন্টের কালার পিকারে ক্লিক করে কালার সিলেক্টরে ক্লিক করলে এখানে কালার বক্সে ক্লিক করব। ক্লিক করে এখানে কালারটা আমরা সেট করে দিব। এখানে কালার সেট করে দিব লাল এবং ইয়েলো। ইয়েলোটা এখানে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে আমি গ্রিন করে দিলাম।
light grey, then okay. এবার কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে এবার ড্রাগ করে আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে ফেলবো। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে কন্ট্রোল ডি প্রেস করে আমরা যে সিলেকশনটা রয়েছে সেটা সরিয়ে দেব। এবার লেয়ার টুর নিচে নতুন লেয়ার নিব। কিবোর্ড থেকে কন্ট্রোল কি প্রেস করে নিউ লেয়ার আইকনে ক্লিক করলে ঠিক লেয়ার টু নিচে নতুন লেয়ার তৈরি হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন লেয়ার থ্রি। পুনরায় গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে এখানে কালারটা আমরা একটা কালার নিয়ে নিব। আর সাপোজ এখানে আমি যে কালারটা নিব ব্লু কালারটা নিই, জাস্ট লাইট ব্লু। এখানে হচ্ছে সেই কালারটা নেই, লাইট ব্লু, দেন ওকে। নিয়ে এখন আমরা পুনরায় এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব লাইট ব্লু। তো তো এভাবে যে লেয়ার থ্রিটা রয়েছে সেখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার পরে তো মূল যে পোস্টারটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে আমি টেক্সট টুলের সাহায্যে একটা নাম লিখে দেব। এখানে সাইজটা ফর্টি এইট সিক্সটি করে দিই। টেক্সট কালার যেটা রয়েছে সেটা এখানে ব্যাকগ্রাউন্ড কালারের সাথে ম্যাচ করে কালার পিকার দিয়ে ম্যাচ করে নিলাম। এখানে আমি টাইপ করে দেব আজিজুল হাকিম। এখানে এটাকে আমি এভাবে ড্র্যাগ করে সেন্টারাইজ করে দিলাম। তো হয়ে গেল আমাদের পপ আর্ট পোস্টার তৈরি করা। তো এইভাবে বিভিন্ন সেলিব্রিটিদের অথবা আপনার নিজের পছন্দ মতো যে কোনো কারো photo নিয়ে আপনি পপ আর্ট পোস্টার তৈরি করতে পারেন। তা tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।